আমাদের পরিচয় হলো আমরা মাযহাবে হানাফি। আমরা মাযহাবে কি? হানাফি। আমরা আকীদায় আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, ঠিক কিনা বলে? তরিকায় আমাদের পরিচয় হলো আমরা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার আমরা অনুসারী, ঠিক কিনা বলে? আজ থেকে পনেরোশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকে বর্তমান সময়ের কথা নবীজি বলেছেন। সুনানে তিরমিজির হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না বনি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতিনা ওয়া সাবঈনা মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন-নার। রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মতেরা, বনি ইসরাঈল তারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মত যারা হবে, আমার উম্মত তারা উত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক দল জাহান্নামী, ইল্লা মিল্লাতাও ওয়াহিদা, একটা দল মাত্র জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, সেই জান্নাতি দল তারা কারা, তাদের পরিচয় কি? আল্লাহ নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি নবী এবং আমার সাহাবীরা যে মতে পথে সেটা হলো জান্নাতি দল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দলের পরিচয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। আহমদ শরীফ, নাসাই এবং দারিমি এই হাদিসের বিখ্যাত কিতাবগুলোর মধ্যে এই হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী খত্তা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, আল্লাহর নবী একদিন মাটির উপরে নবীজি সিরাতুল মুস্তাকিম আহলুস সুন্নাহ ওয়াল জামাআত নাজি দলের পরিচয় দিতে গিয়ে নবীজি মাটির উপর একটা দাগ এঁকে দিলেন, একটা দাগ মাটির উপরে নবীজি আঁকলেন। আর নবীজি বললেন, ক্বালা হাদা সাবিলুল্লাহ, একটা সরল একটা রেখা আঁকলেন। আর নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, হাদা সাবিলুল্লাহ, এটা হলো আল্লাহর রাস্তা, এটা হলো সরল রাস্তা। যেটা বলেন সুবহানাল্লাহ। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনি ওয়া আন শিমালি, আল্লাহর নবী শুধু সোজা একটা দাগ আঁকেন নাই, নবীজির আশেপাশে আরো কিছু দাগ নবীজি মাটির উপরে আঁকলেন। দেখেন নবীজি সাহাবাই কেরামকে হাতে কলমে কিভাবে প্র্যাকটিক্যাল ভাবে নবীজি বাতিল ফেরকা এবং সঠিক ফেরকার নবীজি নিদর্শন দিয়েছেন। সোজা একটা দাগ এঁকে বললেন এটা হলো সরল রাস্তা, আশেপাশে আরো কিছু রাস্তা আঁকলেন আর নবীজি বললেন হাদা সাবিলু আলা কুল্লি সাবিলিন মিন আশ-শাইতান, এই যে দেখো আঁকা বাঁকা রাস্তাগুলো, এগুলো হলো শয়তানের রাস্তা। এই প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে প্রতিটা রাস্তার মধ্যে শয়তান বসে আছে, এগুলো হলো বাতিল ফেরকা। আর ইয়াদু ইলাইহি, এই রাস্তাগুলোর মধ্যে শয়তান বসে বসে তোমাদেরকে এই রাস্তার মধ্যে ডাকতেছে। ওয়া ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু, আমি যে তোমাদেরকে একটা সরল রাস্তা এঁকে দিলাম এটা হলো সিরাতুল মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা এর অনুসরণ করবে। বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, অন্য হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, খাত্তা খাত্তান মুস্তাকিমা ফাকালা হাদা তরিকুর রুশদি ওয়াল হিদায়াতু ফাত্তাবিউহু। নবীজি সরল রাস্তায় এঁকে বললেন এই সরল রাস্তায় তোমরা অনুসরণ করবে, এটা হলো সিরাতুল মুস্তাকিমের রাস্তা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন ওয়া ইন্না হাযা সিরাতুল মুস্তাকিমা, এই যে সরল যে পথ এটা হলো আমার রাস্তা, এটা হলো মুস্তাকিমের পথ, নাজাতের পথ। বলেন না সুবহানাল্লাহ। ফাত্তাবিউহু, তোমরা এই সরল পথের অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, এই সরল পথ সোজা পথ ব্যতীত তোমরা খবরদার অন্য পথে চলিও না। ফাতাফাররাকু বিকুম আন সাবিলি, তোমরা এই সরল রাস্তা থেকে তোমরা পৃথক হইও না। সোজা যে রাস্তা, সরল রাস্তা, এই রাস্তা এই রাস্তাটা তোমরা আঁকড়ে ধরবে। আমরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার মধ্যে আমরা সব সময় নামাজের মধ্যে দাঁড়ালে কি ফরজ কি ওয়াজিব কি সুন্নত কি মুস্তাহাব সব নামাজে আমরা সূরাতুল ফাতিহা পড়ি। এই সূরাতুল ফাতিহার মধ্যে আমরা শেষ অংশে আমরা আল্লাহর কাছে সব সময় ফরিয়াদ করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সব সময় বলি আল্লাহ আপনি আমাদেরকে সরল পথে চালান, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যারা আপনার নিয়ামত পেয়েছে, নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের পথে আমাদেরকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা পথহারা, যারা গোমরা, যারা পথভ্রষ্ট। মুআজ্জাজ হাজিরিন, আজকে আমাদেরকে একদল ধোকা দেয় যে কোরআনটাই যথেষ্ট, তোমরা কোরআনের কাছে আসো, সাহাবাই কেরামকে মানা কি দরকার, ওলি আল্লাহদেরকে মানা কি দরকার। নাউজুবিল্লাহ বলে। আমরা নামাজের মধ্যে আল্লাহর কাছে সরল পথ কামনা করি কিভাবে? আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে যারা নিয়ামত পেয়েছে সরল পথে চলে আসেন। নিয়ামত কারা পেয়েছে? অন্য আয়াত আল্লাহ পাক বলছেন, কোরআনুল কারীম বলছে, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। নিয়ামত প্রাপ্ত বান্দা তারা চার শ্রেণীর। কয় শ্রেণীর? প্রথম নবী যারা, এরপরে সিদ্দিক, শহীদ, আর যারা সলেহীন। বলেন না সুবহানাল্লাহ। সলেহীন কারা? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদিকিন যারা, তারাই হলো সলেহীন, তারাই হলো নেককার আল্লাহর ওলিরা। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে সমস্ত মুফাসসির বলেছে ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ পাক যে বলছেন তোমরা সাদিকিনদের সঙ্গী হও, আয় মাআল মাশাইখিত তরিকা, যারা তরিকার আল্লাহর ওলি, পীর, মাশায়েখ, বুজুর্গ, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে বর্তমান এই ফিতনার যুগে আমাদেরকে বিভিন্ন দল মত বিভিন্নভাবে ডাকতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইঙ্গিত দিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবীজি বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের আগে অসংখ্য মিথ্যাবাদী জমিনের মধ্যে প্রকাশ পাবে, অসংখ্য মিথ্যুক, অসংখ্য কাযযাব, দাজ্জাল তারা কিয়ামতের আগে প্রকাশিত হবে। আর ইয়াতুনা মিন আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াকুম লা ইউদাল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে এমন কিছু দল, এমন কিছু মিথ্যুক বাইর হবে, তারা তোমাদেরকে এমন কিছু কথা শোনাবে, এমন কিছু হাদিস শোনাবে যেগুলো তোমরা কখনোই শোনো নাই। শুধু তোমরা নয়, তোমাদের পূর্ববর্তী, ওয়ালা আবাউকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল কেউ কখনো এই কথাগুলো কখনোই শুনে না। আছে না নাই? বর্তমান যুগে এমন কিছু নতুন নতুন কথা, এমন কিছু ফিতনা আমরা শুনতেছি যেগুলো আমরা তো পূর্বে শুনি নাই, আরো বিশ তিরিশ বছর আগে তো আমরা শুনি নাই, আমাদের বাপ দাদা কেউ কখনো শুনে নাই। নবীজি বলছেন, ওই সময়টা তোমরা সাবধান থাকবে, হাতের তালুতে আগুনের কয়লা রাখা যত কঠিন হবে, আমার উম্মতের ঈমানটা রাখা এর চাইতে বড় কঠিন হবে। সকালে ঈমান নিয়ে বাহির হবে, বিকালে বেঈমান হয়ে ঘরে আসবে, বিকালে ঈমান নিয়ে বাহির হবে, সকালে বেঈমান হয়ে ঘরে আসবে। সেই কঠিন এই ফিতনার যুগ, আল্লাহর নবী এই যুগের কথাই বলেছে।
এজন্য মুআজ্জাজ হাজিরিন, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আজকে আমাদের জানতে হবে আমাদের পরিচয়, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমরা সুন্নাতকে অনুসরণ করে আমাদের নাম হলো সুন্নি। আহলুস সুন্নাহ থেকে আমরা হলাম সুন্নি মুসলমান। কি মুসলমান বলেন? আমাদের পরিচয় আমরা আহলুল হাদিস, আহলে কিতাব, শিয়া নই। আমাদের পরিচয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমরা নবীর সুন্নতকে অনুসরণ করি। আমার নবী বিদায় হজে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। দুইটা জিনিস রেখে গেলাম, আঁকড়ে ধরলে বিপদগ্রস্ত হবে না। একটা হলো কোরআন, আরেকটা আমি নবীর সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে একদল আহলে হাদিস বলে আমাদেরকে ফিতনা সৃষ্টি করে, নব্য আবিষ্কৃত আজকে একদল সমাজে ফিতনাবাজ, সবচেয়ে বড় জঘন্য ফিতনাবাজ আহলুল হাদিস। আহলে হাদিস হওয়া যাবে সব সুন্নত হাদিস, সব সুন্নত হাদিস না। মনে রাখবেন, সব সুন্নত হাদিস, সব হাদিস সুন্নত না। আহলে হাদিস কাকে বলে? আহাল মানি অধিকারী, আর হাদিস মানি হাদিস, হাদিসওয়ালা। আহলে হাদিস তাদেরকে বলে যারা হাদিসওয়ালা, যারা হাদিসের জ্ঞান রাখে, যারা জগতের বিখ্যাত মুহাদ্দিস ছিলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন আহলুল হাদিস। ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, তারা ছিলেন আহলে হাদিস। ঠিক কিনা বলে? তারা হাদিস জানতেন, লক্ষ লক্ষ হাদিস যাদের মুখস্থ ছিল। আজকে আমার দেশে ঠেলা গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি জীবনে কখনো মাদ্রাসার বারিন্দায় পাও দেয় নাই। এরা আহলে হাদিস, এরা নতুন নতুন হাদিস আমাদেরকে শোনা, সমাজে ফিতনা সৃষ্টি করে। এদের কাছ থেকে সাবধান। মুআজ্জাজ হাজিরিন, হাদিস আর সুন্নাহ বুঝতে হবে। হাদিস হলো, হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এগারোটা বিবাহ করেছেন, এটা হাদিস। এটা কি বলেন? হাদিস। এখন বলেন, কোন মুসলমান কি এই হাদিস অনুযায়ী আমল করতে পারবে? হাদিস হলো নবীজির কথা, নবীজির বাণী, নবীজি জীবনে যা বলেছেন সব হাদিস। আর নবীজি যা করেছেন উম্মতকে করার জন্য বলেছেন তা হলো সুন্নাহ। তা কি? তাহলে আমাদের মানতে হবে সুন্নাহ, আমাদের অনুসরণ করতে হবে সুন্নাহ। আমরা নবীজির সুন্নাতকে অনুসরণ করে আমাদের পরিচয় আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। মুআজ্জাজ হাজিরিন, এই যে যারা খারেজি, এই যে বাতিল ফেরকা, এদের আবিষ্কার হয়েছে সেই আরব দেশ থেকে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে বসে নবীজি দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনিনা। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ শাম দেশের উপর আপনি বরকত দেন, ইয়ামেন দেশের উপর আপনি বরকত দেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ফি নাজদিনা, হুজুর আমাদের নজদের জন্য আপনি একটু দোয়া করেন। আল্লাহ নবী আবার দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনিনা। আবার সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী নজদের জন্য দোয়া করেন নাই, বরং বলেছেন হুনাকা জালাজিলু ওয়া ফাতানু ওয়া বিহা ইয়াতলু কারনাশ শায়াতিন। বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন, ও সাহাবীরা, তোমরা যে নজদের জন্য দোয়া করতে বলতেছো, ও আমার সাহাবীরা, এই নজদের থেকে শয়তানের একটা শিরিং বাইর হবে, শয়তান বাইর হবে। সেই নজ বর্তমান রিয়াদ, সৌদি আরবের বর্তমান রাজধানী রিয়াদ, তার নাম হলো নজ। সেই নজতে নাম তারা পরিবর্তন করে বর্তমান নাম দিয়েছেন রিয়াদ। কি রিয়াদ? এই রিয়াদ থেকে বসে বসে আজকে আহলুল হাদিসের যত বড় বড় শায়েখরা তারা সেখান থেকে ফিতনা সৃষ্টি করে, সেই দাম্মাম থেকে, রিয়াদ থেকে। মুআজ্জাজ হাজিরিন সাবধান, আল্লাহর নবী হাদিসে বলছেন এই নজ থেকে শয়তানের শিং আব্দুল ওয়াহাব নজদি, এই সেই নজ থেকে কিছুদিন পরেই নবীজির ভবিষ্যৎবাণী আব্দুল ওয়াহাব নজদি বাইর হয়েছেন। সে সাহাবাই কেরামের জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় গেলে দেখবেন কোন সাহাবাই কেরামের কবরের নিদর্শন নাই, আসেনি? যারা হজে গেছেন কোন সাহাবাই কেরামের নাম বা তাদের নাম ছিল, খোদাই করা ছিল, কিচ্ছু নাই, এই সব ভেঙে দিয়েছে। সর্বশেষ এই আব্দুল ওয়াহাব নজদি আল্লাহ নবীর রওজায়ে আতহার ভাঙ্গার জন্য গিয়েছে। সাহাবাই কেরাম সেই সময় ইমানদার যারা ছিল বলছে, খবরদার, আল্লাহ নবী সাহাবীদের মাকবারার উপরে হাত দিয়েছে, কিছু বলি নাই, রহমাতাল লিল আলামিন নবীজির রওজার উপরে হাত দেওয়ার সাহস করিও না। এরা ফতোয়া দিয়েছে যে কাহা রাসূলুল্লাহকে কবর সে আন্দার জমিটাই মিলে আর বাঁচেগা, বলে নাউজুবিল্লাহ। বলছে মোহাম্মদ কবরে পচে গলে শেষ হয়ে গেছে, যদি হাড্ডিগুলো উঠে ফেলে দেওয়া যায় মানুষ শিরক থেকে বাঁচে, নাউজুবিল্লাহ বলে। এই সেই এই আব্দুল ওয়াহাব নজদি থেকে আজকে বর্তমান যে ফিতনা আহলে হাদিস, এইভাবে বিভিন্ন ফিতনা আমাদের সমাজে। কাজেই সাবধান, আমাদের পরিচয় আমরা ভুলে গেলে চলবে না। আমাদের পরিচয় আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। মুআজ্জাজ হাজিরিন, নবীজি বলেছেন আমার উম্মত তেহত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী, একটা দল জান্নাতি। সেই বাহাত্তর দলের ভাগ করেছেন আত-তারিকুস সাবি গ্রন্থের মধ্যে এই তেহত্তর দলের বর্ণনা দিয়েছেন যে খারেজি, এর মধ্যে প্রধান ছয়টা দল খারেজি, তাদের আবার শাখা আছে পনেরোটা। কয়টা? পনেরোটা। এরপরে শিয়া, এই শিয়াদের মধ্যে আবার শাখা আছে বত্রিশটা। মোতাজেলা এদের শাখা হলো বারোটা, জাবরিয়া এদের শাখা হলো তিনটা, মুরজিয়া এদের শাখা হলো পাঁচটা, মুসাব্বিয়া এদের শাখা হলো পাঁচটা। এইভাবে এই বাহাত্তর ফিরকা আমাদের সমাজে এরা আস্তে আস্তে এক এক সময় এদের নাম এক একটা পাল্টিয়ে এরা মুসলমান। এরা কি বলেন সবাই কি মুসলমান? তো এরা সবাই সমাজে পরিচিত মুসলমান হিসাবে। এই যে নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে তেহত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী, এরা সবাই মুসলমান, কিন্তু এদের মধ্যে ভাগ হয়েছে আকীদার কারণে। কিসের কারণে বলেন? আকীদার কারণে। মুআজ্জাজ হাজিরিন, আমাদের সমাজে দেখবেন কাদিয়ানি নামে এক দল আছে, তারাও নিজকে মুসলমান দাবি করে। কাদিয়ানিরা নিজেদেরকে কি বলে? মুসলমান বলে। কিন্তু এই কাদিয়ানি তাদের আকীদা বিশ্বাস হলো আমাদের নবী শেষ নবী না, গোলাম আহমদ কাদিয়ানি সে শেষ নবী। এই আকীদা থাকার কারণে কাদিয়ানিরা তারা বাতিল ফেরকা, তারা মুসলমান। শিয়া তারাও নিজেদেরকে মুসলমান দাবি করে। ইরাক, ইরানে, ইরাকের মধ্যে শিয়া বেশি, এই শিয়ারা তারাও নিজকে মুসলমান বলে। কিন্তু শিয়াদের আকীদা হলো নবীর সাহাবী যারা তাদেরকে গালি দেয়, তারা প্রাধান্য দেয় হযরত আলীকে। মুআজ্জাজ হাজিরিন, এর কারণেও তারা বাতিল ফিরকা। আকীদা হলো ইসলামের মূল হলো তিনটা, ঈমান, ইসলাম, ইহসান। এই ঈমানের মূল হলো আকীদা, বিশুদ্ধ আকীদা। আল আকীদাতু হিয়া সাদিয়াতুল ঈমান। আল্লাহ নবী বলছেন আকীদা হলো ঈমানের বেষ্টনী, ঈমানের বেড়া। আপনি গাছ লাগিয়েছেন, যদি এই গাছের মধ্যে আপনি বেড়া না দেন, এই গাছ কি থাকবে? যেই কোনো মুহূর্তে যেই কোনো কিছু পশু পাখি খেয়ে ফেলতে পারে। ঠিক আপনার ঈমানকে যদি বাঁচাতে হয়, ঈমানকে হেফাজত করতে হয়, আপনার বিশুদ্ধ আকীদা লাগবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। যদি বিশুদ্ধ আকীদা থাকে, যদি আপনার আকীদা বিশুদ্ধ হয়, আমল অল্প হলেও আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি জান্নাতে যেতে পারবেন। মুআজ্জাজ হাজিরিন, আর যদি আপনার আকীদার মধ্যে সমস্যা থাকে, তাহলে আপনি যতই আমল করেন, এই আমলের কোনো মূল্য নাই। যদি আমি উদাহরণ দিই, আপনারা একটু সহজে বুঝবেন। আমরা নামাজ পড়ি, এটা একটা ভালো কাজ। নামাজ পড়া কি ভালো কাজ? রোজা রাখা, হজ করা, নেক আমল করা, দান সদকা করা, এসব ভালো কাজ। আপনি ভালো কাজ করলেন, এই ভালো কাজের বদলে আপনি একটা শূন্য পেলেন। অঙ্কের বেলায় আপনি যদি এক হাজার শূন্য দেন, তার আগে যদি কোনো সংখ্যা না দেন, কোনো মূল্য আছে? নাই। ঠিক এই আকীদা, এটার নাম্বার হলো এক, আর নামাজ হলো একটা শূন্য। আকীদা এই একের পর একটা শূন্য দিলে অঙ্কের ক্ষেত্রে এর মূল্য হলো দশ।
আপনি রোজা রাখলেন, আরেকটা শূন্য, কত হলো? একশো। আরেকটা দিলেন এক হাজার। ঠিক যদি আকীদা বিশুদ্ধ না হয় আপনার এই নেক আমলে কোনো কাজ হবে? আকীদা অশুদ্ধ, নেক আমল হাজার করবেন তা আপনার স্থান জাহান্নাম। আপনার আকীদা ভালো, আমলের মধ্যে যদি একটু সমস্যা থাকে, ওই আমলের কারণে, ওই একটু আমলের সমস্যার কারণে আপনি ওই অনুপাতে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আপনি আবার জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। এজন্য মুআজ্জাজ হাজিরিন, আকীদাকে বিশুদ্ধ করতে হবে। আকীদার কয়েকটা স্তর আছে। তাওহীদ, আল্লাহর প্রতি আকীদা, আপনি আল্লাহর প্রতি সঠিক আকীদা, আল্লাহ পাকের যেই গুণাবলী, যেই রূপ, সেই রূপ আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একমাত্র ইলাহ আল্লাহ, তিনি সর্বশক্তিমান, আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আল্লাহকে কোনো একটা জায়গায় সীমাবদ্ধ করা যাবে না। আজকে অনেকেই বলে আল্লাহ পাক আরশে বসে আছেন, অনেকের ধারণা আজকে বিভিন্ন বাতিল ফেরকা তারা বলে আল্লাহ তাআলা আরশে চেয়ারের মধ্যে বসে আছে। আল্লাহ তাআলার আকৃতি, যখন আপনি বলবেন যে আল্লাহ চেয়ারের মধ্যে বসে আছে, তখনই আপনার অনুমান করতে হবে আল্লাহর আকৃতি আছে, আল্লাহর হাত পা আছে। এই রকম যদি আকীদা কারো বিশ্বাস থাকে তাহলে সে বাতিল ফেরকা। আল্লাহ তাআলার গুণাবলী, তার সিফাত, আল্লাহ যেই রূপ সেই রূপ আল্লাহকে বিশ্বাস করা, এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। রিসালাতের প্রতি বিশ্বাস করতে হবে। একদল আজকে শুধু তাওহীদকেই মানে, কিন্তু রিসালাত মানে না, নবীজির রিসালাতকে মানে না। আজকে মুসলমান পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জাতি। কেন? পৃথিবীর মধ্যে সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় লিডার, ধর্মীয় নেতাকে তারা সবচাইতে বেশি সম্মান করে, তার প্রশংসা করে। একমাত্র পৃথিবীর মধ্যে একটা জাতি আছে যারা মুসলমান, তাদের ধর্মীয় নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা বিভিন্নভাবে বেজ্জতি করতে চায়, তারা নবীজির শান মানকে নিয়ে বিভিন্ন ধরনের খাটো করতে চায়। আপনি দেখেন সমাজে আল্লাহকে নিয়ে কোনো মতবাদ নাই, আল্লাহকে নিয়ে কোনো ফিতনা নাই, যত ফিতনা যত কিছু সব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে। একদল বলে নবীজি হায়াতুন নবী, আরেক দল বলে নবী মরা নবী, একদল বলে নবী নূরের নবী, আরেক দল বলে কি মাটির নবী, একদল বলে নবীজি সাফায়াত করতে পারবে, আরেক দল বলে নবীজির সাফায়াতের ক্ষমতা। তাহলে যত জায়গায় যত ফিতনা সব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে। কেন ভাই? আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইজ্জতকে নিয়ে, আমি মুসলমান, আমি আমার রসুলের কারণে আমি শ্রেষ্ঠ উম্মত হয়েছি, তাহলে আমার রসুলের ইজ্জত নিয়ে আমি কেন টানা হেসরা করি? আমার নবীর মর্তবা যত হবে আমারও তো মর্তবা তত হবে। আমার নবীর মর্যাদা আমার দ্বারা যতটুকু বাড়বে, আমি উম্মত হিসাবে আমারও তো মর্যাদা আল্লাহর কাছে তত বাড়বে। তাহলে নবীর রিসালাত নিয়ে আজকে আমাদের সমাজে যত টানা হেসরা, আজকে ভাই ভাই মুসলমান মুসলমান দ্বন্দ্ব রাসূলকে নিয়ে, অন্য কিছু নিয়ে নয়।
এজন্য মনে রাখতে হবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত আমাদের আকীদা, আল্লাহর নবী সর্বশেষ নবী। কি নবী বলেন? সর্বশেষ নবী। তিনি সবার প্রথম সৃষ্টি, তিনি সৃষ্টির আগেও নবী, তিনি শাফায়াতের অধিকার আল্লাহ পাক তাকে দিয়েছেন। আমার নবী নয়, আমার নবী এবং যত নবী সবাই আল্লাহর প্রেরিত পয়গম্বর। আসমানি কিতাব সত্য, হাসর নসর সত্য, কিয়ামত সত্য, কবরের আযাব সত্য, নবী রাসূলরা মাসুম নিষ্পাপ, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। এগুলো হলো আমাদের আকীদা। সাহাবায়ে কেরাম আজকে একদল বলে সাহাবীরা সত্যের মাপকাঠি না, তাদেরকে মানা যাবে? সাবধান। এরা আজকে আমাদেরকে আসল জায়গাগুলোতে আঘাত করে যেন আমাদের ইমানটা দুর্বল হয়ে যায়। সাহাবায়ে কেরামের ভালোবাসা, নবীর ভালোবাসা যেন আমাদের অন্তর থেকে উঠে যায়, এজন্য সাবধান। নবীরা মাসুম নিষ্পাপ, আল্লাহর ওলিদের কারামত সত্য, নবীদের মুজিজা সত্য। আমরা ইসালে সওয়াব করি, করি কিনা বলেন? কবরে যারা চলে গেছেন তাদের জন্য ইসালে সওয়াব করলে কবরবাসী কবরে শান্তি পায়, আমাদের আকীদা। আমরা কবরবাসীর জন্য যে ইসালে সওয়াব করি, খাবারের আয়োজন করি, এগুলো সত্য, এগুলো সওয়াব। আল্লাহ নবীকে বলা হয়েছে যে আইয়ুল ইসলামি খায়রুন, নবীজি বলছেন তুতিমুত তাআম, মানুষকে খাদ্য খাওয়াও। আজকে একদল এত খারাপ লাগে, যদি মানুষ মারা গেলে তার জন্য যদি একটু দোয়া করে, একটু খাওয়ায় গরিব মানুষকে, একদল ফতোয়া দিয়ে হারাম হারাম না জায়েজ বলে কিনা বলেন? মুআজ্জাজ হাজিরিন, এদের কাছ থেকে সাবধান। ইসালে সওয়াব করলে মুদ্দার ব্যক্তি তিনি কবরের মধ্যে শান্তি পায়। আল্লাহর নবী তিনি হায়াতুন নবী, আল্লাহ পাক তাকে শাফায়াতের অধিকার দিয়েছেন। হাশরের ময়দানে নবী হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহ রসুলের কোনো কথা নিয়ে যদি কেউ ঠাট্টা করে তাহলে সে বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, এইভাবে যত আকীদা বিশ্বাসগুলো, এই আকীদাগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। নবীজি বলছেন চুয়াত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতি। এই বাহাত্তর দল বিভক্ত হবে, জাহান্নামী হবে, এরা সবাই মুসলমান, শুধু আকীদার কারণে। আকীদার গন্ডগোল, আকীদা বিশ্বাসের জায়গায় তাদের বিশ্বাস দুর্বল হওয়ার কারণে তারা জাহান্নামে যাবে। এই জন্য মনে রাখবেন, আমরা যারা আমাদের পরিচয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত, আমরা হলাম মাযহাবে হানাফি, মাযহাবে হানাফি। আমাদের আকীদা নবীরা সত্য, আল্লাহর ওলিরা সত্য। আল্লাহর ওলিদের জিয়ারত করার জন্য তাদের কবরের উদ্দেশ্যে সফর করা জায়েজ। সফর করা কি জায়েজ? রাসূল পাকের রওজা আতহার জিয়ারত করলে নবীজির শাফায়াত পাওয়া যাবে। এগুলো আমাদের আকীদা। নবী রাসূল আউলিয়া কেরাম তাদের প্রতি সঠিক আকীদা পোষণ করা, এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আল্লাহ পাক আমাদেরকে বাতিল ফিরকার বাতিল মত থেকে হেফাজত করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সঠিক আকীদা লালন করার তৌফিক দান করে, বলুন আমিন।